আরে ভাই, টেনশন আছেন? টেনশনে থাকবেন না, তোমরা সব টেনশনে আছেন এই জন্যেই যে থার্মোকল কালিপে মারতে গেলেই ভেঙে যায়, ফেটে যায়। তো নো টেনশন, তোমাদের ছোট্ট ভাই তোমাদেরকে জানাবে কি প্রসেসে মানে থার্মোকলটা মারলে তোমাদের ফাটবে না, ভাঙবে না। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি নব্বই এমএম এর একটা থার্মোকল কেটে নিয়েছি, আর এটা হচ্ছে এক ইঞ্চি থার্মোকল। তোমরা দেড় ইঞ্চি থার্মোকল দিয়ে কাজ করবেন না কালিপে, কেন দেড় ইঞ্চি থার্মোকলটা একটু থিকনেসটা বেশি, ওই জন্যই ভেঙে যায় মাঝে। তো এক ইঞ্চি থার্মোকল দু পিস করে নিয়ে নেবে, দু পিস করে নিয়ে নিলে তোমার বিটটা খুব সুন্দর বেরোবে, তোমার দেড় ইঞ্চির সাইজে বিটটা বেরিয়ে যাবে। তো এক ইঞ্চি করে থার্মোকল আমি দু পিস করে বোস করিয়ে মেরে দিচ্ছি। এই হিসেবে কাজ করবে, তোমাদের কাজটাও খুব ভালো হবে, আর থার্মোকলগুলো ফাটাফুটি ভাঙাভাঙি কিছু হবে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর এরকম ভিডিও আমি তোমাদেরকে দিতে থাকবো। তো দেখতেই পাচ্ছ, তারপর আমি একটা ষাট এমএম এর থার্মোকল মেরে দিলাম। তো থার্মোকলগুলো কোনো নষ্ট হবে না, এক ইঞ্চি ডবল ডবল করে আমি থার্মোকল মারছি। তো থার্মোকলগুলো আমার পুরোটাই বসে যাচ্ছে খুব পারফেক্টলি, এই জন্যেই আমি এক ইঞ্চি থার্মোকল দিয়ে কাজ করি, বিশেষ করে কালিপে, যাতে থার্মোকলগুলো নষ্ট না হয়, ওই জন্যে আমি ডাবল থার্মোকল দিয়ে কাজ করি। তো দেখো কালিপটা কীরকম ফিনিশিং এলো। তো আজকের মতন এখানেই।